নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন সকাল 8টা মতো বাজে। সবাইকার এখন চলছে পায়রা নিয়ে খেলা। সকাল সকাল বাড়িতে এসেছে একটি সুন্দর সাদা রঙের পায়রা, যে সব সময় মাথার উপর চেপে বসছে। একেবারেই আমাদের বাড়ির দরজার সামনে আজ এসেছে, ওই পাড়ার মধ্যেই থাকে। যার মাথাটি ভালো লাগছে তার মাথায় বহুক্ষণ ধরে পায়রাটি ঘোরাফেরা করছে এবং অদ্রিজাও একটির মাথায় রুমাল বেঁধে এসেছে যে মাথায় নেবে বলে, কিন্তু যতবারই মাথায় দিতে যাওয়া হচ্ছে ততবারই উড়ে পালাচ্ছে। মাসিমণির মাথাতেও দেওয়ার চেষ্টা হলো, কিন্তু কিছুতেই মাথার মধ্যে গেল না। হয়তো ভয় পাচ্ছে কিংবা হয়তো অপরিচিত বোধ করছে। তবে যাকে সুবিধার মনে করছে তার মাথায় কিন্তু ঝটপট উঠে পড়ছে। অবশেষে মাসিমণির হাতে উঠে পড়েছে। তবে আমাদের হাতে ওঠাতে ভীষণ ভয় লাগছিল, তার কারণ ওর পায়ে নখ আছে, ওই ধারালো নখ দিয়ে যদি আঁচড় দিয়ে দেয় তাহলে রক্ত বেরিয়ে যাবে। এই দেখো মাথার মধ্যে উঠে কেমন ঘোরাফেরা করছে। আবার দেখছি যাকে পছন্দ হচ্ছে না তার মাথায় ঠোক্কর দিয়ে দিচ্ছে। আস্তে আস্তে আমার মাথাতে উঠে পড়েছে। আমি একটি মাথায় ওড়না বেঁধে নিয়েছি, তার কারণ ওই নখের ভয়ে। আর যদি ঠোক্কর দেয় সেই থেকেও বাঁচবো। আর অদ্রিজাও সেই থেকে মাথায় ওড়না বেঁধেই আছে। এতক্ষণ ধরে মাথায় ওঠাবার চেষ্টা করছিল, কিন্তু যখন উঠেছে তখন একবার ভয়টা দেখো। আর এই দেখো মাসিমণির হাতে কেমন ঠোঁট দিয়ে ঠোকরাচ্ছে। সকালটা আমাদের এইভাবে পায়রা নিয়ে বেশি কাটছে। তবে যাই হোক, এরপর রেডি হয়ে সোজা আমরা এখন বেরিয়ে পড়ব অদ্রিজার গানের ক্লাসে। এই দেখো রেডি হয়ে বেরিয়েছি, সেই পায়রাও এখনও পর্যন্ত মাথার উপরে। এবার অদ্রিজার মাথার উপরে চেপেছে। আস্তে আস্তে গাড়িতে উঠছি, তাও মাথা ছাড়ছে না। আজকে সকাল থেকে এ বেশ আরম্ভ করেছে। আর আমাকে একবার দেখো, ওড়নাটা কোনো রকম করে মাথায় বেজিয়েছি, যদি মাথায় ঠোক্কর দেয় সেই ভয়ে। আমরা বেরিয়ে পড়ছি, তবুও কিছুতেই মাথা থেকে নামছে না। তো যাই হোক, যেমন করে হোক ওকে তুলে রাখা হয়েছে। এরপর আমরা রাস্তায়। মেন রাস্তার উপরে আমরা নেমে পড়েছি। এরপরে এই একটি সরু গলি আছে, এই রাস্তাটি পার হলেই অদ্রিজার তবলার ক্লাস। অবশেষে এইটুকু রাস্তা হেঁটেই সোজা পৌঁছে গেছি তবলা সেটিংয়ের ক্লাসে। অদ্রিজা বসেছে, পুরনো রাগগুলো সব সেট করে নিচ্ছে।
বাড়িতে একেবারেই রেওয়াজ হয় না, স্কুল থেকে ফিরতে ফিরতে প্রায় বিকেল হয়ে যায়। এখন তো আবার শীত শীত পড়ে গেছে, তাই 3টে 3:30-এর সময় একেবারেই রোদ চলে যায়। আর 5টার সময়তেই পড়তে বসতে হয়, ওই সময়টি পড়তে বসার সময়। আর স্কুল থেকে এসে যেটুকু সময় পায় ওটুকুতে আর এনার্জি থাকে না, তাই তবলার ক্লাসটা জোর করে নিয়ে আসি যদি কিছুটা হয়। অদ্রিজার হয়ে যাওয়ার পরে আমিও একটুক্ষণ বসেছি, আমারও বাড়িতে সেরকম রেওয়াজ করা হয় না। তবে কাকুর কাছে এলে যেমন করে হোক একটু চেষ্টা করি পুরনো রাগগুলো ঝালাই করে নেওয়ার। তবে এইসব জিনিস বড়ই সাধনার জিনিস, প্র্যাকটিস না করতে করতে গলার ধারও চলে যায়। তাই যতটুকু পারি, যতটুকু সময় পাই একটু বসার চেষ্টা করি। 1-1.5 ঘন্টা এই ক্লাসটা করে সোজা আমরা বাড়ির পথে রওনা দিই। বাড়িতে ফিরেই ফ্রেশ ট্রেশ হয়ে আরও একবার বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। বেশ কিছুদিন ধরে বাজার যাওয়া হয়নি, তাই আজকে ভাবলাম একটু ফলমূল শাকসবজির বাজার আমরা করে নিই। আমরা একেবারেই বাজারের মধ্যে প্রবেশ করে গেছি, এখন চলছে ফল কেনা। এরপরে শীতকালে ফলমূলের তুলনায় শাকসবজিটা প্রচুর পরিমাণে পাওয়া যাবে, তবে বাজারে এখন প্রচুর দাম। তো যতটা সম্ভব আমরা পারলাম একটু একটু কিনে নিলাম। ফলের মধ্যে আমরা নিলাম আপেল, নাশপাতি আর কলা। আর এখানে হচ্ছে সবজির বাজার। এখানে আমরা নিলাম পেঁপে, বেশি করে একটু পেঁপেটাই নেওয়া হলো। এছাড়াও পটল, মূলো, বরবটি আর একটু কাঁচা লঙ্কা। বাজারে এখন সব জিনিসের দাম প্রচুর। তো যাই হোক, সামান্য বাজার করে আমরা এখন বাড়ি ফিরছি। আজকে সকালটায় যেমন ঠান্ডা ছিল, তেমনি বেলার দিকটাতেই ভালোই রোদ উঠেছে। বাড়িতে যেই ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। সকাল সকাল চিকেন আনা হয়েছে, তাই এখন চলছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া কিছুটা চিকেন দিয়ে করে তারপরে ওইদিকে সমস্ত মশলাগুলো বেটে নেওয়া হয়েছে, তারপরে চিকেনটা কষানো হবে। এই যে চিকেন কষাতে বসিয়ে দিয়েছি। বাড়িতে যদি চিকেন করা হয় তাহলে আর অন্য কোনো শাকসবজির প্রয়োজন হয় না, চিকেন দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়। রান্না হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া করা হয়ে গেছে। এখন মাসিমণি ফিরছে বাড়ি। সামনেই বাড়ি, তাই বাইকে করেই পৌঁছে দেওয়া হবে। আর ওই দেখো পায়রাটি মাথার উপরে এখনও পর্যন্ত চেপে বসে আছে। বাইরে বেরোনো দায় হয়ে গেছে, যখনই বাইরে বেরোনো হচ্ছে তখনই সোজা মাথার উপরে এসে চেপে বসছে। Adreeja ওই দেখে মাথায় আবার ওড়না নিয়ে বেরিয়ে পড়েছে। তো যাই হোক, এখন যা হোক করে সরানো হয়েছে, দুগ্গা দুগ্গা বলে ওরা বেরিয়ে পড়লো।
এর খানিকক্ষণ পর, মানে 1-1.5 ঘন্টা পরই আমরা আবার রেডি হব অদ্রিজার ডান্স ক্লাসে যাওয়ার জন্য। এই দেখো, আমরা সবাই রেডি হয়ে গেছি, অদ্রিজার এখন ডান্স ক্লাসে নিয়ে যাব। অদ্রিজা এখানে রেডি হয়ে ওয়েট করছে, আর ওইদিকে এখন বাইক বার করা হবে, তাই আরবও ওইদিকে গেছে। ওই দেখো, ওইদিকের গেট থেকে বাইকটা বার করা হলো। আমরা এখন সবাই মিলে বাইকে চেপে পড়ব। সোজা বাইকে উঠে এখন বেরিয়ে পড়ছি অদ্রিজা ডান্স ক্লাসে। সোজা পৌঁছে গেছি ক্লাসে। তোমরা দেখতেই পাচ্ছ ক্লাসও শুরু হয়ে গেছে। প্রত্যেকটি মেয়ে পজিশন নিয়ে দাঁড়িয়ে পড়েছে।
তা তেই পা তোলো অদ্রিজা, ওম বাঁ পা জোরে তা অটল করে তা তেই ওম তা তা তেই ওম বসো তা পাজোড়া ডাবল তেই ওম তা তা তেই ওম তা হা তেই ওম তা তা তেই ওম।
অদ্রিজাদের হয়ে যাওয়ার পরে এই ছোট ব্যাচটি শুরু হয়েছে, আর আমরা বাইরে বেরিয়ে পড়েছি। এরপর আমরা বাড়ির পথে রওনা দেব। এখন প্রায় 6:30 6:45 মতো বেজে গেছে। আকাশ অন্ধকার, বাজারে আলো ঝলমল করছে। আমরা বাজারটা পার হয়ে সোজা এখন ঢুকে পড়েছি কালভার্টের মধ্যে। দিনের বেলায় যে গুহাটা তোমরা দেখেছো, এখন সেটা রাত্রেবেলায়। এই সাবওয়েটার মধ্যে দিয়ে আমরা এখন পেরিয়ে যাচ্ছি। প্রচুর দুদিকে আলো দেওয়া আছে, লাইটের কোনো প্রবলেম নেই। আর রাত্রেবেলায় স্কুল গাড়িগুলোর ঝামেলা থাকে না বলে পারাপারটা খুব সুবিধাজনক হয়। আস্তে আস্তে পার হয়ে আমরা একেবারে সোজা রোডের উপরে উঠে পড়লাম। বাইরে প্রচণ্ড ঠান্ডা, আমার তো নাকে চোখে মুখে চারিদিকে ঠান্ডা ঢুকছে, তাই ভালো করে বেঁধে নিয়েছি। এখন পার হচ্ছি স্টেশন। রাত্রেবেলায় স্টেশনটাও দেখতে খুব সুন্দর, খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। আর সামনে একটি পার্ক করা হয়েছে, পার্কটিতেও খুব সুন্দর আলো দেওয়া হয়েছে। সোজা বাড়ি পৌঁছেই শুরু হয়ে গেছে রান্নাবান্না। রুটি আর আলুর দমের পাশাপাশি আজ তৈরি হচ্ছে নিমকি। অনেক দিন ধরেই করব করব হচ্ছিল, কিন্তু কিছুতেই আর করা হচ্ছিল না। অবশেষে আজ বললাম করেই ফেলি। তবে একদিকে ভাজা হচ্ছে আর একদিকে শেষ হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে।